আমি এখন আছি টেকনাফ থেকে কিছুটা আগে বা জিরো পয়েন্টের আগে। এটাকে বলে হচ্ছে শামুক বীচ বা বড় ডেল নামে, স্থানীয়দের ভাষায় বড় ডেল আর শামুক বীচ। এটা আপনারা দেখতে পাবেন। এখানে মেইন হচ্ছে এখানে প্রচুর শামুক পাওয়া যায়। আর এখানে প্রচুর পরিমাণে আপনি দেখতে পাচ্ছেন যে পাথর, আমার পিছনে আমার আশেপাশে যা আছে সব হচ্ছে পাথর। আর আমার পিছনে হচ্ছে এই যে মেরিন ড্রাইভের রাস্তা, আর তার পিছনে এর আগে হচ্ছে ঝাউ গাছ। এটা দেখতে অসম্ভব সুন্দর। আপনারা যখনই আসবেন অবশ্যই অবশ্যই এগুলো দেখবেন। এটা মানে কাছ থেকে দেখা, এটাকে এই বড় বড় পাথর, এই যে পাথরগুলো কাছ থেকে ছুঁয়ে দেখা, এটা সত্যি অনেক মানে ভাগ্যের ব্যাপার। আর আমার সাথে এখন এখানকার একটা স্থানীয় মেয়ে আছে, সে শামুক বিক্রি করতেছে। সে অনেক ভালো, তার সাথে কাঁকড়াও আছে এবং সে অনেক ভদ্র। সে আমাকে বারবার বলতেছিল যে আমাকে নাকি ছবি তুলে দিবে। আর আমি এখানে দাঁড়িয়ে এই পুরো শামুক বীচটা ঘুরে ঘুরে দেখব, আর হচ্ছে সেই সাথে সাথে এই সুন্দর মুহূর্তগুলো আমার ফোনে ধারণ করে এবং যারা ঘরে বসে আছেন বা বাড়িতে আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিব। সত্যি কথা বলতে এখানে অসম্ভব সুন্দর একটা ভিউ, এইটা ভাষায় বোঝানো যাবে না। আমি হাজার যদি বর্ণনা করি এটা বোঝাতে পারবো না। সে আমার পাশে পাশে আছে, সে হচ্ছে শামুক বিক্রি করতেছে। এগুলো এক একটা শামুকের দাম কত?
এক পলি বিশ টাকা করে।
এক পলি?
বিশ টাকা।
এটা হচ্ছে এক পলি বিশ টাকা। আর ওই কাঁকড়া, কাঁকড়া কি বিক্রি করো? সে সাথে কাঁকড়া জীবন্ত, একদম মানে জীবন্ত কাঁকড়া, সে কাঁকড়া নিয়ে ঘুরতেছে। সে মোটেও ভয় পায় না, কারণ ওরা খুবই সাহসী। এখানকার মানুষ বা জনজীবনের মানুষগুলো প্রচণ্ড সাহসী। আর আমি এখানে যে দাঁড়িয়ে আছি, আমি একটু পরেই যাব হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। এই টেকনাফ জিরো পয়েন্টটা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা। তবে এর আগে একটা বিরতি দিয়ে এখানে আমি আছি। আর এটাকে বলে হচ্ছে, আবারও বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে শামুক বীচ। মানে আমার এই জায়গাটা মনে হইতেছে কি যে ওই যে সেন্ট মার্টিনের যে শৈবাল থাকে, কিছুটা এই শৈবালের মতো, মানে দেখতে এত সুন্দর আর এত মনোমুগ্ধকর। এখানে আমরা অনেকে আসছি, আমাদের সাথে একসাথে অনেকগুলো ফ্রেন্ড আসছে, তারা আশেপাশে আছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখাচ্ছে এবং ঘুরে ঘুরে দেখতেছে। আমি আপনাদের আমার সামনে যেটা যেটা মানে আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বলতেছিল যে ওর কাছ থেকে কিছু শামুক কেনার জন্য, আর লাল কাঁকড়া যে দেখতে পাচ্ছিলেন এটা কেনার জন্য। আসলে ওরা হচ্ছে এইখানে বিশেষ করে জিরো পয়েন্ট বা টেকনাফের আগে আগের যে একটা এরিয়া রয়েছে শামুক বিচ এরিয়া, এইখানে ওরা এই শামুক ওদের জীবিকা নির্বাহ করার জন্য বিভিন্ন রকমের কাজ করে। মূলত ওরা হচ্ছে মাছ চাষ আর হচ্ছে লবণ চাষে ওরা বেশি হচ্ছে আগ্রহী। এখানকার মানুষের জনজীবন আমাদের মতো অন্যরকম, যেমন অফিসে বা ফ্যাক্টরি বা সরকারি জব বা এগুলোর পিছনে ওরা ছুটে না। আমি এখন আপনাদের সুন্দর একটা মনোরম একটা দৃশ্য দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে Wow, what a nice view. Just look behind me. Okay, কি সুন্দর একটি পরিবেশ, তাই না? মানে সত্যি কথা বলতে কি, মানে আপনার জীবনে অনেক কিছু থাকতে পারে, আপনার টাকা পয়সা আছে, আপনার জীবনে অনেক সুখ আনন্দ আছে, তবে এই প্রকৃতির মাঝে আসলেই আপনি একমাত্র এই আনন্দটা ফিল করতে পারবেন। বিশ্বাস করেন, মানে আমি অলওয়েজ চেষ্টা করি এই প্রকৃতির কাছে এসে প্রকৃতিকে এরকম কাছ থেকে ছুঁয়ে দেখা। মানে এটা যে এই কাছ থেকে যে প্রকৃতিকে ছুঁয়ে দেখা, এটার মধ্যে যে শান্তি বা দিলের মধ্যে একটা টান, এটা আপনি কখনই পাবেন না। দেখতেই পাচ্ছেন এখানে পানির ঢেউ, কি সুন্দর পানির ঢেউ। এই ঢেউগুলো আসে, ঢেউগুলো আইসা আইসা এই পাথরে আশ্রয় পড়ে। হ্যাঁ, এর জন্য শব্দ অমায়িক একটি শব্দ, আপনি যদি কাছ থেকে শুনুন অফকোর্স অনেক ভালো লাগবে। মানে যত দূর চোখ যায়, আমি বিশ্বাস করি এই শামুক বীচটা খুব ভালো লাগবে। আমার ফ্রেন্ড সার্কেল অলরেডি আমাকে ডাক দিয়ে ফেলছে, আমাকে বলছে এখানে আর বেশি থাকা যাবে না, কারণ আমাদেরকে যেতে হবে জিরো পয়েন্ট টেকনাফ। তো আমি চলে যাচ্ছি। সো আমার ভিউয়াররা বা আমাকে যারা দেখছেন এখন, তাদেরকে আমি এই শামুক বীচ থেকে এখন বিদায় জানাচ্ছি। আমার নেক্সট আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে টেকনাফ জিরো পয়েন্ট দেখাবো। আমি চেষ্টা করব কয়েকটা ভিডিওর মাধ্যমে এই কক্সবাজারে এই টেকনাফ এরিয়া যে একশো বিশ কিলোমিটার মেরিন ড্রাইভ রোডে কিছু মানে স্থানীয় কিছু ঐতিহ্যপূর্ণ জায়গা দেখার জন্য। আর এই সবগুলো জায়গায় মূলত প্রাকৃতিকভাবে সৌন্দর্য, মানে আমার বাংলাদেশ যত সুন্দর, আমি যে বাংলাদেশের কেউ, এই বাংলাদেশের প্রকৃতির মাঝখানে আসলে আমার নিজের ভিতর থেকে আর প্রাউড ফিল হয় যে yeah, I am proud of my country. আমি অবশ্যই আমার দেশকে নিয়ে আমি গর্ব ফিল করি, ভালোবাসি দেশকে অনেকে। I love my country, I love Bangladesh. I hope always আমার মতো বাংলাদেশকে ভালোবাসে আর এই বাংলাদেশের প্রকৃতিকে ভালোবাসে। So bye.